রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নবী নূহ আলাইহিস সালাম তার ছেলেকে, তার ছেলেদেরকে মৃত্যুর সময় ডাক দিলেন। নবী নূহ আলাইহিস সালাম তার ছেলেদেরকে মৃত্যুর সময় ডাক দিয়ে বললেন, হে আমার সন্তানেরা, জেনে রাখো, লা ইলাহা ইল্লাল্লাহ এমন একটা বাণী, লা ইলাহা ইল্লাল্লাহ এমন একটা বাক্য, সাত আসমান সাত জমিনকে যদি এক পাল্লায় রাখা হয় এবং লা ইলাহা ইল্লাল্লাহকে যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হয়ে যাবে। নবী নূহ আলাইহিস সালাম তার সন্তানকে ডাক দিয়ে বলছেন, হে আমার সন্তানেরা, শুনে রাখো, কিয়ামতের দিন যদি সাত আসমান সাত জমিন যদি তোমার বিরুদ্ধে লেগে পড়ে, তোমাকে ধ্বংস করার জন্য, হতে পারে তোমাকে জাহান্নামে নেওয়ার জন্য, লা ইলাহা ইল্লাল্লাহ যদি ঠিক থাকে, তাহলে কিয়ামতের দিন এই বাক্যটা তোমাকে বাঁচিয়ে দিবে। এজন্য আমাদেরকে এই লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক থাকতে হবে।